আসসালামু আলাইকুম, sabana real lifestyle vlog তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে সকাল 10টা মতো। তো এই যে একটা কাকি আছে, উনি বিস্কুট বিক্রি করে। তো এই কাকিটা এসছে, বলছে বিস্কুট নিবা নাকি, অনেক রকমের বিস্কুট নিয়ে এসছি। তো এখান থেকে আমার যা দেখছে, আমি দেখছি যে কোন বিস্কুটটা নেওয়া যায়। তো আমি যেই বিস্কুটটা নিলাম, একটা বিস্কুটই নিয়েছি। আর আমার মেয়ে বলছে, ছোটো মেয়েটা বলছে ইশরাত, যে আমি ললিপপ খাবো, ললিপপ খাবো। আর বড় মেয়ে সোনু বলছে পাউরুটি খাবো। এখানে আমার ননদের ছেলে বসে আছে, তো ও বলছে যে খাবো। তারপর পাউরুটি নিলাম দুটো, আর এই যে ললিপপ, বড় মেয়ে একটা ললিপপ নিল আর ছোটো মেয়ে দুটো নিল। ও তো পাউরুটি নেয়নি, সেই জন্য দুটো নিয়েছে ললিপপ। এই যে আমার ননদের ছেলে, আমার ভাগ্নে, আমার নাম আসিফ, ওই যে ও খাচ্ছে পাউরুটি। আমি বলছি আজকে তোর ভিডিও করে ছেড়ে দেবো, ওই জন্য ওর মুখ আবার নিচু করছে। এই দুধটা দেখতে পাচ্ছ, এটা আমার একটা খালা দিয়েছে, এর থেকে একটু বেশি আছে। দেখো আমি ছেঁকে যে ছোটো হাঁড়িটায় করে জাল দিচ্ছি, পুরোটাই ছিল, অনেকটাই দুধ, প্রায় 1 কিলো হবে, খালা দিয়েছে। তাই এই দুধটা দিয়ে বিকেলে কোনো একটা রেসিপি করব ভাবছি, যদি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন এই দুধটা আমি জাল দিয়ে নিচ্ছি, আর মেয়েদের চান করাবো, চান করিয়ে খাওয়াবো সেই জন্যে, কেননা জাল দিয়ে রাখলে একটু ঠান্ডা হয়ে যাবে, তখন খাওয়াতে ভালো হবে। নাহলে গরম সঙ্গে সঙ্গে এসে চান করে খাইয়ে আবার ঘুম পাড়াতে হয়, তো দেরি হয়ে যায়। ওই জন্যে আগে দুধটা জাল দিয়ে রেখে তারপর ওদের চান করাতে নিয়ে যাব। তো দেখো দুপুরে চান দান রান্না বাড়া সব হয়েছে, মেয়েদের ঘুমও পাড়িয়েছি। আর এই যে রান্না করেছি আলু পেঁপে আর কলা দিয়ে রুই মাছের ঝোল। তাই তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করে নিই, যে আমি ভাতও বেড়ে নিয়েছি খাওয়ার জন্যে। এখন আমি পাতে তরকারি নিয়ে নেব, নিয়ে ভাত খেয়ে নেব।
দুপুরে খাওয়া দাওয়া করে বাসন মেজেছি, তারপরে জামা কাপড় তুলেছি, মেয়েকে পড়তে দিয়ে এসেছি, ছোটো মেয়ে ইশরাতকে, আর বড় মেয়েকে পড়াতে এসছে। তারপর আমি যে চলে এসেছি ছাদে। ছাদের যে ধানগুলো মেলেছিলাম সেগুলো শুকিয়ে গিয়েছিল, তা তোলা হয়নি। আমি আগে তুলে নিয়েছি ধানগুলো বস্তায় তুলে নিয়ে এবার দেখো যে টবের গাছগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে রোদে, পানি দিয়ে দিচ্ছি। এখানে যে বড় কড়াটা থাকে ধান সিদ্ধ করার জন্য নিচে নিয়ে গিয়েছিলাম, রাত ছাদের উপরে আর আনা হয়নি, ওই জন্য আজকে পাইপ দিয়ে পানি দিয়ে দিচ্ছি গাছে। আমার এই চ্যানেলটি নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে তুমি সেটা দেখতে পাও।
দেখো এখন বাজে 4টে মতো। তো আমি চলে এসেছি সুজি আর গাজরের হালুয়া করতে। এখানে আমি সুজি আর গাজর, চিনি, তেজপাতা, এলাচ, ঘি আর লবণ নিয়ে নিয়েছি। এই যে দেখো কড়াইয়ের মধ্যে দুধ দিয়েছি জাল করার জন্যে, আর এক পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি, 2 চামচ ঘি দিচ্ছি। ঘিটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। যখন একটু সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে সুজিটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব হালকা। খুব বেশি ভাজবো না, বেশি লাল করব না, হালকা একটু লাল হলে তারপরে নামিয়ে নেবো। ওই যে দেখো হালকা একটু লাল লাল হয়েছে, এখন আমি সুজিটাকে নামিয়ে নিচ্ছি। এবার দেখো কড়াইটাতে আবার দিয়ে দিচ্ছি ঘি, এবারও 2 চামচ দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি এখন গাজরটা দিয়ে দেব, দিয়ে গাজরটা একটু ভেজে নেব। এই গাজরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ, যাতে করে গাজরটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে দেখো দুধটা ভালো মতো জাল হয়ে গেছে, ফুটে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজরটা, যে গাজরটা ভেজে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি সুজি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গাজরের লবণ দিয়েছিলাম যতটুকু ততটুকু এতে হবে না, ওটা গাজরেই লেগে যাবে, ওই জন্য আর একটু দিয়ে দিলাম লবণ স্বাদ হিসাবে, যতটুকু স্বাদ হিসেবে দিলে ভালো হয় সেই হিসাবে দিয়ে দিলাম। দেখো এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। যে বাটিটা চিনি নিয়েছিলাম ওই বাটির এক বাটি চিনি দিয়ে দিচ্ছি।
দিয়ে দেখো ভালো মতো ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে গাজর আর সুজি। এবারে যে নামাবো, নামানোর একটুখানি আগে এক চামচ আবার ঘি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে সুজির হালুয়াটা আমি নামিয়ে নেব, গাজর সুজির হালুয়া। এখন এই যে সুজিটা পরিবেশন করতে পারলেই হয়। একটা বাটির মধ্যে, বড় বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি সুজিটা। সুজির হালুয়া, সুজি আর গাজরের হালুয়া, সুজি না, শুধু সুজি না, সুজি আর গাজরের হালুয়া। তো এই যে আমি বেড়ে নিয়েছি বাটিতে। এই সুজির হালুয়াটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আমার মেয়েরা তো চেটে পুটে খেয়েছে, বিকেলবেলা রান্না করার পরপরই খেয়েছে, আবার সন্ধ্যেবেলা খেয়েছে, আবার একটু রেখে দেওয়া হয়েছে সকালে খাবে বলে। আর আমার শ্বশুরকে দিয়েছি, আর একটু দিয়েছি, আমার শ্বশুর খাবে, শাশুড়ি খাবে, দেওর যা খাবে সে ওদের জন্য একটু দিয়েছি খাবে বলে। আজকে আমি সারাদিনে সেইভাবে কোনো কাজের ভিডিও করতে পারিনি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যতটুকু করেছিলাম ভিডিও ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।